আসসালামু আলাইকুম, Ishucookingworld সবাইকে স্বাগতম। দেখতেই পারছেন খুব মজাদার চিকেন মোমো তৈরি করে ফেলেছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এভাবে পারফেক্ট মোমো তৈরি করে নিতে পারবেন। আজকে আমি রাইস কুকারে মোমো তৈরি করে নিব। দেখতেই পারছেন রাইস কুকারেও কিন্তু পারফেক্ট মোমো তৈরি করা যায়। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে মোমোগুলো তৈরি করে নিয়েছি। এই জন্য নিতে হবে ময়দা। আমি আড়াই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই চামচ পরিমাণে। মোমো তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ময়দা ইউজ করতে হবে। ময়দাটা দিলে পারফেক্ট মোমো তৈরি করতে পারবেন, খেতে কিন্তু দারুণ হবে। এখন এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এ পর্যায়ে ইউজ করতে হবে কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিব আর একটা সফট do তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ঠিক এরকম হবে, একটা সফট do. ডোটা কিন্তু তৈরি করা আমার হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। এই জন্য আমি ডোয়ের গায়ে একটু তেল অ্যাপ্লাই করে দিলাম যাতে ডোটা ড্রাই হয়ে না যায়। এখন চলুন মোমোর যে পুরটা রয়েছে এটা তৈরি করে নেই। এই জন্য লাগবে আমাদের চিকেন কিমা। আমি মুরগির এক পাশের যে বুকের অংশটা রয়েছে এটা আমি পুরোটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে নিলাম, তারপরে আমি আমি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, আর এরপরে দিয়ে দিলাম গাজর। আমি একটা গাজরকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চা চামচ, এরপরে দিয়ে দিলাম টমেটো সস এক চামচ পরিমাণে, এরপরে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা কিন্তু দিবেন, তাহলে কিন্তু চিকেনের যে একটা গন্ধ থাকে এটা আর থাকবে না। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই চামচ পরিমাণে। তো রেডি হয়ে গেল আমাদের পুরটা। এই তো ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নিব, নিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিব। খুব একটা কিন্তু মোটা বা পাতলা করা যাবে না, ঠিক এরকম একটা থিকনেস থাকবে। সবার বাসায় তো এ ধরনের ঢাকনা পাওয়া যায়, ঢাকনাটা দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন। আমি এই ঢাকনাটা দিয়ে কেটে নিলাম, দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি রাইস কুকারের যে স্টিমারটা রয়েছে এইটাতে আমি একটু তেল অ্যাপ্লাই করে দিচ্ছি, দিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম। এখন মোমোগুলোকে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি পুরটা দিয়ে নিব, নিয়ে এইভাবে ভাঁজটা দিব। দেখতেই পাচ্ছেন, ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে মোমোর ভাঁজটা দিয়ে নিচ্ছি।
এই পাশ থেকে দুইটা কুচি করে নিবেন, এই দিক থেকেও দুইটা কুচি করে নিবেন, নিয়ে এটাকে সিল করে দিবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এই মোমোর শেপটা কিন্তু দেখতে খুবই ভালো এবং এই শেপটা তৈরি করাও খুব সহজ। যাদের মোমো ভাজটা করতে একটু প্রবলেম হয় তারা চাইলে এই মোমোর ভাজটা করে নিতে পারেন। এই মোমোর ভাজটা কিন্তু খুবই ইজি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন গল্প করতে করতে আমার কিন্তু সবগুলো মোমো রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি স্টিম করতে দিব। এদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক উঠে গেছে। এখন আমি এই স্টিমারটাকে বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটে এটা কিন্তু ভাপে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি আপনারা স্টিম করে নেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এইদিকে আমি একটা সস তৈরি করা দেখিয়ে দিচ্ছি। খুব ইজিভাবে এই সসটা তৈরি করে আপনারা খেতে পারেন। তিন চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম আর দুই চামচ পরিমাণে টমেটো সস দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কিছু সাদা তিল, এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিলেই এই সসটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। মোমোর সাথে এই সসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি দেখিয়ে দিচ্ছি মোমোগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, কতটা পারফেক্ট মোমো হয়েছে। একটা মোমোকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। মোমোগুলোর ভিতরে কিন্তু যতটা পারফেক্ট হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। মোমো লাভাররা যারা আছেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই চিকেনের পুরটা অনেক সময় অনেকের সন্দেহ থাকে যে সিদ্ধ হয়েছে কিনা, স্টিম করলে কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। যারা মোমো খেতে ভালোবাসেন বাসায় একবার হলেও এভাবে মোমো ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ধন্যবাদ সেসব আপুদেরকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এভাবে আমার পাশে আছেন। আর হ্যাঁ, মোমো বানিয়ে খেতে কিন্তু ভুলবেন না।